বন্ধুরা, গ্রামে প্রচুর গাছপালা থাকে আর সেই কারণে কিন্তু গ্রামের দিকে মশার উৎপাত একটু বেশিই হয়। কিন্তু আজকাল দেখা যাচ্ছে শহরাঞ্চলেও কিন্তু মশার উৎপাত যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পেয়েছে। আর এই মশার কামড় থেকে ডেঙ্গু, ম্যালেরিয়ার মতো কিন্তু এমন রোগও হয়ে থাকে যে কারণে প্রত্যেক বছর অনেক মানুষই মারা যায়। এই মশার কামড় থেকে বাঁচতে আমরা কিন্তু বাজার চলতি অনেক কীটনাশক কিনে নিয়ে আসি, অনেক সময় ধূপ জ্বালাই, যেগুলো কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। ঘরে যদি বাচ্চা বা বয়স্ক মানুষ থাকে তাদের কিন্তু এই ধূপ বা কয়েল জ্বালানোর ক্ষেত্রে শরীর খারাপও হয়ে পড়ে, অনেক সময় শ্বাসকষ্টও দেখা দেয়। প্রত্যেক মাসে মশা মারা ধূপ, কয়েল, অল আউটের পেছনে আমরা এত এত টাকা খরচা করি আর আমাদের নিজেদের শরীরের ক্ষতি কিন্তু নিজেরাই করে ফেলি। তবে বন্ধুরা, আমরা ঘরোয়া পদ্ধতিতেও কিন্তু মশার কামড় থেকে নিজেদেরকে বাঁচাতে পারি। এতে করে কিন্তু প্রত্যেক মাসে অল আউট কেনার পেছনে এত টাকা খরচাও করতে হবে না বা নিজেদের শরীরেও কিন্তু কোনো ক্ষতি হবে না। তো আজকে দুটো পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করি প্রত্যেকটাই তোমাদের কাজে লাগবে। তো দেখো, এখানে আমি একটা ফাঁকা বোতল নিয়ে নিয়েছি। তো তোমাদের কাছে যদি কোল্ড ড্রিঙ্কসের ছোট বোতল বা জলের ছোট বোতল থাকে সেগুলোও তোমরা নিয়ে নিতে পারো। আর এবার দেখো, এখানে আমি গ্যাসটা ধরিয়ে একটা লোহার জিনিস গরম করে নিচ্ছি। এটা দিয়ে কিন্তু বোতলের মধ্যে একটু ফুটো করে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু কাঁটা চামচ গরম করেও ফুটো করে নিতে পারো। তবে কিন্তু বোতলটার একদম উপর থেকে নিচ পর্যন্ত সব জায়গায় ফুটো করব না, হাফ পোর্শন পর্যন্ত আমি ফুটো করে নেব উপরের দিকটা, আর নিচের দিকটা কিন্তু আমি একটুও ফুটো করব না। তো দেখো, আমার যতটুকু উপরের দিক ফুটো করার দরকার ছিল করে নিয়েছি। আর এবার আমি বোতলটাকে ছুরি দিয়ে কেটে নেব। তবে ছুরি দিয়ে কাটতে একটু অসুবিধা হচ্ছিল বলে আমি এখানে কাঁচিও ইউজ করেছি। তোমরা তোমাদের সুবিধা মতো যে জিনিস দিয়ে কাটতে সুবিধা হয় কেটে নেবে। এরকমভাবে দুটো টুকরো করে নিতে হবে বোতলটাকে। তো বন্ধুরা, চলো এবার দেখা যাক যে এই বোতলটা আমরা কিভাবে কাজে লাগাবো। এখানে আমি গ্যাসটাকে আবার ধরিয়ে নিলাম আর এখানে একটা তাওয়া বসিয়ে দিলাম। তো এর মধ্যে কয়েকটা জিনিস দিয়ে দিতে হবে যেগুলো কিন্তু সবই আমাদের ঘরে রয়েছে। তো এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজের খোসা, আর দিয়ে দিলাম কিছু গোলমরিচ আর কিছু লবঙ্গ। ঘরে যদি নিম পাতা থাকে তো বন্ধুরা কয়েকটা নিম পাতাও কিন্তু এর মধ্যে দিয়ে দিতে পারো। পেঁয়াজের খোসার কিন্তু একটা উগ্র গন্ধ আছে, আর নিম পাতাও যদি দেওয়া যায় একটু ভালো করে শুকিয়ে নিলে দেখবে যে নিম পাতার থেকেও একটা তেতো তেতো গন্ধ আসে। তো আমার কাছে এই মুহূর্তে নিম পাতা ছিল না বলে আমি শুধু পেঁয়াজের খোসাই দিয়েছি। যদি তোমাদের কাছে নিম পাতা না থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা এইভাবে শুধু পেঁয়াজের খোসা দিয়েও কাজটা করতে পারো। তো দেখো, গ্যাসটা সিম করে আমি কিছুক্ষণ ধরে একটু নাড়াচাড়া করে নিলাম যাতে খুব ভালোভাবে গুঁড়ো করা যায়। একটু হাত দিয়ে চাপ দিলে যখন দেখবে পেঁয়াজের খোসাগুলো খুব ভালোভাবে গুঁড়ো হয়ে যাচ্ছে তখন নামিয়ে একটা হামানদিস্তায় করে এইভাবে একটু ভালো করে গুঁড়ো করে নিতে হবে। তো এই গুঁড়ো করার পরেই দেখবে যে এখান থেকে কিন্তু একটা স্ট্রং স্মেল বেরোচ্ছে। তো বন্ধুরা, চলো দেখা যাক যে এবার কি করতে হবে।
আমরা আগে থেকে যে বোতলটা কেটে রেখেছিলাম নিচের অংশটার মধ্যে কিন্তু এই গুঁড়োটাকে দিয়ে দেব। আর বন্ধুরা, এখানে যেসব জিনিসগুলো ব্যবহার করা হয়েছে এতে করে কিন্তু শরীরের কোনো রকম কোনো ক্ষতি হবে না, কারণ এর মধ্যে কোনো কেমিক্যাল মেশানো হয়নি। আর এবার উপরের দিকের যে অংশটা ছিল বোতলের সেটা দিয়ে এইভাবে করে চাপ দিয়ে দিচ্ছি, তো এতে করে আটকে যাবে। আর মুখটাকে লাগিয়ে দিলাম। তো এবার এই বোতলটাকে আমরা কোথায় কোথায় রাখতে পারি। আগে কিন্তু বিকেলের দিকে মশার উপদ্রব বেশি হতো, কিন্তু ইদানিং দেখা যাচ্ছে সকালের দিকেও কিন্তু মশার উপদ্রব একটুও কম নেই। তো আমরা যখন রান্না বান্না করি, বিশেষ করে যখন বাসন মাজি, দুটো হাতই আটকা থাকে, তখন কিন্তু মশার কামড়ে কাজ করতে খুবই অসুবিধা হয়ে যায়। তো এরকম একটা বোতল কিন্তু তোমরা রান্নাঘরে রেখে দিতে পারো। এছাড়াও কিন্তু টয়লেটেও দেখবে মশার আনাগোনা রয়েছে, তো টয়লেটেরও কোনো একটা জায়গায় কিন্তু এরকম বোতল একটা রেখে দিতে পারো। এছাড়াও যেসব জায়গায় বই খাতা রাখা থাকে দেখবে তার আনাচে কানাচেও কিন্তু মশা লুকিয়ে থাকে, পর্দার আড়ালে মশা লুকিয়ে থাকে। এরকম ছোট ছোট কয়েকটা বোতল তৈরি করে নিয়ে তারপরে যদি আমরা প্রত্যেকটা ঘরে একটা করে রেখে দিতে পারি, তাহলে কিন্তু মশার উৎপাত থেকে অনেকটাই রেহাই পাওয়া যাবে। ডাইনিং টেবিলেও কিন্তু দেখবে খেতে বসলে পায়ে খুব মশা কামড়ায়, যাতে খেতে অসুবিধা হয়। তো ডাইনিং টেবিলেও কিন্তু এরকম একটা বোতল রেখে দেওয়া যেতে পারে। তো বন্ধুরা চলো এর পরবর্তী টিপসটাও দেখে নেওয়া যাক। এখানে দেখো আমি একটা ন্যাপথলিন নিয়ে নিয়েছি। ন্যাপথলিন তো আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। আলমারির জামা কাপড়গুলো ভালো রাখার জন্য আমরা অনেক সময় কিন্তু আলমারিতে ন্যাপথলিন দিয়ে থাকি। এবার এই ন্যাপথলিনটাকে একটু গুঁড়ো করে নিতে হবে। তো আমি এখানে একটা পেপারের টুকরো নিয়ে তার মধ্যে ন্যাপথলিনটাকে রেখে উপর থেকে একটা ভারী জিনিস দিয়ে একটু বাড়ি দিচ্ছি, এতেই কিন্তু গুঁড়ো হয়ে যাবে। তোমাদের কাছে যদি এক্সট্রা হামানদিস্তা থাকে, যেটা তোমরা রান্নাবান্নার কাজে ব্যবহার করো না, চাইলে কিন্তু তোমরা হামানদিস্তাতেও গুঁড়ো করে নিতে পারো। এখানে আমার পুরো ন্যাপথলিনটা লাগবে না, তো সেই কারণে আমি যেগুলো বড় বড় টুকরো সেগুলো সরিয়ে দিলাম, আর যেগুলো একদম গুঁড়ো হয়ে গেছে সেইটুকু আমি নিয়ে নিচ্ছি। তো এখানে আমি একটা মাটির প্রদীপের মধ্যে এই ন্যাপথলিনের গুঁড়োগুলো নিয়ে নিলাম। যদি তোমাদের কাছে মাটির প্রদীপ না থাকে, মাটির যদি চায়ের ভাঁড় থাকে সেটাও কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। তো এবার দেখো এর মধ্যে দিয়ে দিতে হবে একটু সর্ষের তেল। তো সর্ষের তেল আর ন্যাপথলিনের গুঁড়োটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি বানিয়ে নিচ্ছি একটা সলতে। এখানে আমি তুলোর সলতে বানিয়েছি। যদি তোমাদের কাছে তুলো না থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা সুতির কাপড় দিয়েও সলতে তৈরি করে নিতে পারো। তো এবার এই ন্যাপথলিন মেশানো সর্ষের তেলটার মধ্যে সলতেটাকে ভালোভাবে ডুবিয়ে নিলাম। আর এবার এই সলতেটাকে আমরা ধরিয়ে দেব। আমরা যেভাবে সন্ধেবেলা প্রদীপ ধরাই এরকমই কিন্তু সন্ধেবেলা একটা ন্যাপথলিনের প্রদীপ ধরিয়ে নিতে পারো। সন্ধ্যের পরে কিন্তু এইভাবে প্রদীপটা যদি আমরা সব ঘরে ঘুরিয়ে নিই তাহলে কিন্তু দেখবে যে মশা আর ধারে কাছেও আসবে না। বাড়িতে যদি ছোট বাচ্চা বা বয়স্ক মানুষ থাকে তাদের দেখবে যে অল আউট বা মশার ধূপ, কয়েল এসব জ্বালালে কিন্তু শ্বাসকষ্ট হয়ে থাকে। তবে এই প্রদীপটা যদি আমরা জ্বালাই তাহলে কিন্তু মশাও ধারে কাছে আসবে না, আর এতে করে কিন্তু শরীরের কোনো ক্ষতি হবে না, শ্বাসকষ্টও হবে না। সন্ধ্যের পরে মেন দরজা কিন্তু খোলা যায় না, কারণ দরজা খুললেই সঙ্গে সঙ্গে মশা ঢুকে পড়ে। তো মেন দরজার সামনেও কিন্তু প্রদীপটা কিছুক্ষণের জন্য রেখে দিতে পারো। তবে বন্ধুরা, এই প্রদীপটা ঘোরানোর সময় কিন্তু অবশ্যই একটা প্লেট নিয়ে নিও নিচে, আর না হলে প্রদীপটা এতটাই গরম হয়ে যাবে তখন কিন্তু হাতে ছ্যাঁকা লেগে যেতে পারে। তো এইভাবে একটা প্লেটের উপরে প্রদীপটা নিয়ে কিন্তু ঘরের সমস্ত জায়গায়, প্রত্যেকটা কোনায়, এমনকি পর্দার নিচে সব জায়গায় এইভাবে করে একটু ঘুরিয়ে দিতে হবে। আর এই ঘরোয়া টোটকার দ্বারাই কিন্তু আমরা মশার কামড়ের হাত থেকে মুক্তি পেতে পারি। আর এতে করে পয়সাও খরচা হবে না, শরীরেরও কোনো ক্ষতি হবে না। তো আশা করি বন্ধুরা এই ঘরোয়া দুটো পদ্ধতি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।